নেইলপলিশ লাগালে কত সুন্দর দেখতে লাগে হাতগুলোকে, কিন্তু সেই সুন্দর রঙের আড়ালে থাকে অনেক ক্ষতিকর রাসায়নিক। বেশিরভাগ নেইলপলিশে থাকে তিন ধরনের সবচেয়ে বিষাক্ত পদার্থ, ডিবিপি, টলুইন আর ফর্মালডিহাইড। এটাকে বলা হয় টক্সিক টায়ো। অনেকে ভাবে নখ তো ডেড সেল, তাহলে আবার ক্ষতি কিভাবে হবে? আসলে নখ শুধু মৃত কোষ নয়। গবেষণায় দেখা গেছে নেইলপলিশে থাকা কেমিক্যাল পনেরো ঘন্টার মধ্যেই নখের ভিতর দিয়ে রক্তে মিশে যেতে পারে। এতে শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, ইভেন কিডনিরও। আয়ুর্বেদও বলে নিয়মিত নেইলপলিশ ব্যবহার হাড়কে দুর্বল করে এবং চুল ভাঙা বাড়ায়। তাই আজকাল অনেকের নখ ভেঙে যাওয়া খুব স্বাভাবিক ঘটনা, আর যার জন্য নেল এক্সটেনশন এখনকার সময় বহুভাবে প্রচলিত। আর আপনি যদি খেয়াল করেন তবে দেখবেন নেইলপলিশ লাগানোর পর সেটা ন্যাচারালি উঠে গেলে আপনার নখের জেল্লাও কমে যায়। তাহলে কি নেইলপলিশ ব্যবহার করা পুরোপুরি বন্ধ করে দিতে হবে? একদমই না। বাজারে কিছু ব্র্যান্ড নিজেদের নন টক্সিক বলে দাবি করে, যেমন ব্যাট কোম্পানি বা ইভা, কিন্তু সত্যি বলতে তারা হয়তো একটু ভালো, কারণ অনেক কোম্পানি তাদের নেইলপলিশে থাকা সব কেমিক্যালের নাম লিখে দেয় না। তাহলে কি করবেন? কম দামি কুড়ি থেকে তিরিশ টাকার নেইলপলিশ ব্যবহার করা বন্ধ করুন। যখন নেইলপলিশ কিনছেন তখন তাতে দেখে নেবেন ডিবিপি, টলুইন আর ফর্মালডিহাইড এই তিনটে টক্সিক কেমিক্যাল নেই তো। আর তাছাড়া বিশেষজ্ঞ ডার্মাটোলজিস্ট এবং আয়ুর্বেদিক স্ক্রিপচার থেকে নেইলপলিশ ব্যবহারের পরামর্শ নিচে দেওয়া হলো, যা ক্ষতি অনেকটাই কমাতে সাহায্য করবে। আর হ্যাঁ, নেইলপলিশ দেওয়ার পর যদি আপনিও জেল ব্যবহার করেন তাহলে কমেন্টে জেল লিখে দিন, পরের ভিডিওতে জেল নিয়ে বলবো।